Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চট জলদি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে টিং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশান যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে কিন্তু ফাইনালি মা আর বাবাকে আমি একসঙ্গে পেয়েছি। কী কাহিনী বিস্তারিত জানতে কিন্তু ফুল ভিডিওটা জানতে হবে। তো আজকে ছিল মহাশিবরাত্রি, জানি 2-3 দিন আগে চলে গেছে, একটু লেট হয়ে গেল ভিডিওটা, কারণ শরীরটা ভালো না থাকায় আর একটু প্রবলেমে ছিলাম সেই কারণে। আজকে কিন্তু চলে এসেছি মাকে দর্শন করতে, দেন হচ্ছে বাবাকে পূজা অর্চনা করতে। ফার্স্ট টাইম মায়ের সাথেই আজকে উপোসটা রেখেছি। মা মানে এই যে আমার মেজো মা, আর মেজোমার সাথেই আমি আজকে পুজোটা কমপ্লিট করবো। আর মেজোমার বাড়িতে এসেছিলাম, সেটা তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। আর সেখান থেকেই আমার এই মন্দিরে আসা। এই মন্দিরটা কিন্তু ভীষণ জাগ্রত, এখানে যাই মানত করা হয় না কেন বাবা ভোলা মহেশ্বরের কৃপায় তা কিন্তু সবারই পূর্ণ হয়। বাবার কাছে আজকে আমার চাওয়া পাওয়া কিচ্ছু নেই, কিন্তু বাবা 2025-এ আমাকে যে স্পেশাল গিফটটা দিয়েছে তার জন্য স্পেশালি thanks. বাবা অনেক মানুষকে আমার চিনিয়ে দিয়েছে, অনেক মানুষকে চেনার ক্ষমতাটুকুনি দিয়েছে। এইটুকুনি যে বাবা তুমি আমাকে দিয়েছো তার জন্য তো তোমাকে এইটুকুনি ধন্যবাদ জানাতেই পারি। আর আজকের দিনটা এতটা স্পেশাল করে তোলার জন্য আমার কাকিমণিই যথেষ্ট ছিল, মানে মেজো মা। আর তার থেকে সবার উপরে যাকে thanks দিতে হয় সেটা আমার ছোট্ট লিটিল ভাই, যার উপস্থাপনায় এত সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারলাম। জীবনে যদি কখনো সুখ শান্তি ভালো থাকা খুঁজতে চাও, অবভিয়াসলি আমার মতো ফ্যামিলিকেই বেছে নিও। ফ্যামিলির মধ্যে যে ভালোবাসা, সুখ, শান্তি, আদরটা পাবে সেটা আমার মনে হয় আর কোথাও হয়তো পাওয়া যাবে না। মানুষের কাছ থেকে যত এক্সপেকটেশন রাখবে মানুষ ততই তোমাকে আরও বেশি করে কষ্ট দেবে, কিন্তু ফ্যামিলির কাছে কিছু এক্সপেকটেশন রাখো, তার দুহাত ভরে ভরিয়ে দেবে। আর পড়ে রইল ভগবানের কাছে। ভগবানের কাছে কখনো চাওয়া পাওয়া রেখো না। আমি আমার ব্যক্তিত্বটা তোমাদের সামনে প্রেজেন্ট করলাম, আমার মতামতটা প্রেজেন্ট করলাম। তোমাদের চাওয়া পাওয়া থাকলে রাখতেই পারো, কিন্তু আমার বেসিক্যালি মনে হয় চাওয়া পাওয়া রাখার থেকে তুমি যদি মন থেকে সেই জিনিসটা নিয়ে ভাবো বা ভগবানকে জানাও যে তুমি যা করো ভালো করো, মঙ্গলের জন্য করো, ভগবান হয়তো তোমার সেই জিনিসটা এমনিই পূরণ করে দেবে, কোনো কিছু চাওয়া লাগবে না। আজকে এই কথাগুলো বলার একটাই কারণ, এত সুন্দর ভিডিওটা আমি নষ্ট করতে চাইছি না, কারণ অনেক দিন ধরেই আমি সোশ্যাল মিডিয়া থেকে বিরত আছি, ভিডিও পাবলিক করতে পারছি না। তোমাদের মনে অনেক কোশ্চেন থাকতে পারে যে কী হচ্ছে না হচ্ছে। প্রথমত শরীরটা খারাপ ছিল, আর কিছু পারিবারিক সমস্যা আর কিছু মেন্টালি হ্যারাসমেন্টের জন্য ভিডিওগুলো আসছিল না। এবার থেকে পরপর ভিডিও আসবে।
যাই হোক, সমস্ত ঝড় ঝাপটা পেরিয়ে বাবার কাছে পূজা অর্চনা, আমি সত্যি এখন খুব ভালো আছি। আর এখানেই আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, সেটা কি তোমরা একটুখানি পরেই দেখতে পাবে। তোমাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে, যে সমস্ত মানুষরা পূজা অর্চনা করো বা উপোস থাকো, তাদের যদি সত্যি লাইফে কখনো তাড়া থাকে, ভীষণ ব্যস্ততা থাকে, তোমরা না পূজা অর্চনা করবে না। পার্সোনালি এটা আমার ওপিনিয়ন, আমি তোমাদেরকে জানালাম। কেন বললাম সেটা তোমরা একটুখানি পরেই জানবে। আমি মনে করি ভগবান, ঠাকুর, দেবতা সবার কাছে না একটা শান্তিপূর্ণ ব্যাপার বিরাজ করে। সেখানে যদি তোমরা টাইম না নিয়ে আসতে পারো তাহলে আসবে না। সংসারের চাপ, সংসারের দায়িত্ব, কাজকর্ম সমস্ত মানুষেরই থাকে। একটা দিন কি আমরা ভগবানের নামে কখনো উৎসর্গ করতে পারি না? সারাটা জীবন কি তারা তারা সমস্ত কিছুর পিছনেই আমাদেরকে ছুটে যেতে হবে? এখানে আমার সাথে যে ইনসিডেন্টটা ঘটে, আমরা তো এখানে পূজা অর্চনা করছিলাম খুব ভক্তি ভরে। তো পূজা অর্চনা করার সময় পাশে যে দিদিভাইকে দেখছো, এই দিদিভাই তো অনেকক্ষণ ধরে ওয়েট করছে। আর আমাদের মধ্যে ভীষণ রিচুয়ালস আছে যেগুলো আমি খুব ভালোভাবে মানি, অন্তত শিবরাত্রির সময়টা আমি খুব ভালোভাবে মানি। পিছন দিক থেকে যে কাকিমাকে দেখছো, ইনি চলে এসছে কোথার থেকে জানি না। আমরা যখন এখানে দধি সমর্পণ করছিলাম, ভোলে বাবাকে আমাদের মধ্যে দধি নিবেদন করে, দেন সেটাকে খুব ভালোভাবে ভোলে বাবাকে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু দুগ্ধ দিয়ে ভোলে বাবাকে স্নান করানোর যে ব্যাপারটা থাকে সেটা করা হয়। তো ভিতরে যে ঠাকুরমশাই ছিলেন ওনার ওখানেও করেছি। তো ওখানটায় যেহেতু সবাই আছে সেহেতু ওখানটায় আমরা দধিটা সম্পন্ন করতে পারিনি। তো বাইরে এসে এটা হচ্ছে আদিশিব, আদিশিবের কাছেই আমরা যখন দধিটা সমর্পণ করছিলাম আমি আর কাকিমণি, তখনই এই যে পাশে যিনি আসলেন একটুখানি পরে, কেন জানি না ওনার ব্যাপারটা হয়তো ভালো লাগেনি বা উনি হয়তো ভীষণ ব্যস্ততায় ছিলেন, এরকম কিছু একটা ঘটেছে। তো একটা মানুষ যখন একটা পুজো করছে, পুজো সমর্পণ করছে, নিশ্চয়ই I think তার বয়স হয়েছে, তার বোঝাটা উচিত ছিল যে আর একজনের এরকমভাবে উঠে সেটাকে ভেস্তে দেওয়ার কোনো মানে হয় না। জানি না উনি ইচ্ছাকৃত করলেন কি ওনার রাগের থেকে করলেন কি কিসের থেকে করলেন, আমি সত্যি জানি না। আমরা এখানে সমস্ত ক্রিয়াকলাপগুলো আস্তে আস্তে সমর্পণ করছিলাম, ওনার এতটাই তাড়া, দেখ আমাকে ঠেলে সরিয়ে দিয়ে উনি কিন্তু সেই ভোলে বাবার মাথায় জলটা অর্পণ করেই দিলেন। যাই হোক, এখানে কথা বললে অনেক কথাই, আমি যথেষ্ট মাথা ঠান্ডা করে ব্যাপারটাকে হ্যান্ডেল করার চেষ্টা করলাম। তারপরে আবারও আমরা দধি দিয়ে, ঘৃত দিয়ে, এমনকি মধু দিয়ে ভোলে বাবাকে কিন্তু পরে আবার সমস্ত কিছু নিবেদন করে কিন্তু ভোলে বাবার মাথায় কিন্তু জলটা অর্পণ করেছি। এবার আমার এখানে একটা কথা আছে, আমি পরে ওনার ব্যাপারে একটু খোঁজখবর নিয়ে জানতে পারি যে উনি সর্ব জায়গাতেই এরকম তাড়াহুড়োটাই করেন, আর কিছু বলতে গেলে বীভৎস পরিমাণে ঝামেলা করেন। আমার চোখে দেখা এরকম মানুষ তো এই ফার্স্ট উনি পড়লেন এতগুলো বছরে। তো এরকম হয়তো দেশে বিদেশে আনাচে কানাচে প্রচুর মানুষ আছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভগবানের কাছে টাইম নিয়ে আসতে পারলে আসবে, নাহলে কারোর পুজোর মধ্যে এসে এরকম বিঘ্ন ঘটাবে না, যেটা হয়তো আরেকজন ব্যক্তির ভালো নাও লাগতে পারে। যাই হোক, ভালো মন্দ দিয়েই জীবন, এটা নিয়ে আমি আর কিছু বলতে চাই না। এই পাশে দিদিভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলছি, উনি কিন্তু প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ধরে ওয়েট করে আছেন। এমনকি আমরা পুজো দিয়ে আসার পরেও আমাদের সঙ্গে অনেক কথা বলেছেন, কারণ এখানে যেহেতু আমি নতুন, আমার সম্পর্কে একটু জিজ্ঞাসাবাদ করছিলেন। তো তার যদি সময় থাকতে পারে, যিনি আসলেন যে কাকিমাটা, তার সময় হলো না। যাই হোক, বাদ দাও, what ever. তো এখানে কিন্তু আমাদের পূজা অর্চনা খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এটাই কিন্তু আমাদের আদি শিব। এই আদি শিবের এখান থেকেই কিন্তু মেন ওই শিবটাকে উপস্থাপিত করা হয়েছে। এখানটাই আগে বহু দিন আগেকার কথা আমি বলছি, এখানেই আগে সমস্ত শিবরাত্রির ব্রত পালন করা হতো। আর শিবরাত্রিতে কিন্তু আমি 4 প্রহর জেগেই শিবের পূজা অর্চনা করি, বাট এবছরটা যেহেতু মা বাবাকে একসঙ্গে পেয়েছি সেহেতু কিন্তু আর পারলাম না। এবার মা বাবার কাহিনীটা পরের ভিডিওতে একদম বিস্তারিত হয়ে যাবে। আর একটু আমি তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিই, শিবরাত্রির আগের দিন আমাদের বাড়িতেই ছিল কিন্তু মা কালীর পুজো। তো বড় মার পুজো ছিল, বড় মার পুজোতে উপোস থেকে সারা রাত জেগে পরের দিন 4 প্রহর জাগাটা I think আমার পক্ষে পসিবল ছিল না, যে কারণে আর পরের দিনের 4 প্রহরটা আমার জাগা হয়নি। ওই বিকাল বিকালের দিকে গিয়ে কিন্তু আমি পূজা অর্চনাটা কমপ্লিট করে ফেলেছি। আর এখানে মোটামুটি আর একটা কথাও তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে বারাসাত। বারাসাত যে গায়ত্রী মন্দির, তোমরা অনেকে বারাসাতের দিকে থাকলে হয়তো চিনবে মন্দিরটাকে। এই মন্দিরের কিন্তু অনেক বিশেষত্ব আছে, যেগুলো হয়তো আমার কাছে কিছু কিছু জানা, কিছু কিছু অজানা। তো যেগুলো আমি I think জানি না, সেগুলো আর শেয়ার করতে পারলাম না। আমাদের ভোলে বাবাকে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে জানিও, আর তোমাদের শিবরাত্রি কেমন কাটলো সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। এবার চলো, এবার যাই বাঁধানো বটতলা, যেখানে এই বটতলায় তুমি যা মানত করবে এই গাছকে ছুঁয়ে সে মানত কিন্তু অবভিয়াসলি পূরণ হবে। ছোটোবেলার থেকে তেমনভাবে কোনো কিছুই চাইনি, আজকেও আর কিছু চাইলাম না। ওখানে পূজা অর্চনা সেরে চলে এসেছি কিন্তু দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরে বসে মায়ের সামনে পূজা অর্চনা সেরে এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। আজকের মতো টাটা।